সিপিএম বা কংগ্রেস বা আইএসএফ কে ভোট দিয়েছেন। আমি তাদের কাছে অনুরোধ করতে চাইছি, আজকের যে নির্বাচনটা, এই নির্বাচন সারা ভারতবর্ষের আইনসভার নির্বাচন। যে নির্বাচন ঠিক করবে আগামী দিন ভারতবর্ষ কোন পথে পরিচালিত হবে, ভারতবর্ষের মানুষ কোন পথে পরিচালিত হবে, ভারতবর্ষের বৈদেশিক নীতি কি হবে, ভারতবর্ষের সার্বভৌমত্ব কি হবে, সেইটা ঠিক হবে এই নির্বাচনের মধ্য দিয়ে। তাই দয়া করে এখনো পর্যন্ত যারা ভেবে রেখেছেন বিজেপি, আইএসএফ, কংগ্রেস বা সিপিএম কে ভোট দেবেন, একবার ভেবে দেখবেন, একদিকে Mamata Bandopadhyay এর ত্যাগ তিতিক্ষা, Mamata Bandopadhyay এর উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের মানুষের সাথে যে ব্যবহার, অন্যদিকে একটা জুমলাবাজির দল, মিথ্যাবাদীর দল, যারা দু হাজার চোদ্দ সালে শুধুমাত্র মিথ্যা কথা, অপপ্রচার এবং শুধুমাত্র মিথ্যার উপর ভর করে তারা ভাওতার উপর ভর করে আজকের ক্ষমতায় টিকে রয়েছে। আপনারা খুব ভালো করে একটা চিন্তা করে দেখুন তো, একটা কেন্দ্রীয় সরকার ভারতবর্ষে চলছে, উনত্রিশটা অঙ্গরাজ্যকে নিয়ে তারা চলছে, এবং যে সরকার IT, S T, জিএসটির নাম করে ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে প্রতিনিয়ত করের টাকা তারা সংগ্রহ করছে। আমি যদি বাংলার কথা বলি, আজকের এই বাংলায়, পশ্চিম বাংলা থেকে গত চারটে আর্থিক বছরে প্রায় চার লক্ষ ষাট হাজার কোটি টাকা বাংলা থেকে তারা কেটে নিয়ে গেছে বিভিন্ন কর বাবদ। আপনি যে সর্ষে তেল কিনেছেন, আপনি ওষুধ কিনেছেন, আপনি বিভিন্ন সামগ্রী কিনেছেন, সেখান থেকে জিএসটি বাবদ, IT বাবদ, এসটি বাবদ তারা এই কর সংগ্রহ করেছে। তাহলে একটা রাজ্য থেকে যদি চার বছরে চার লক্ষ ষাট হাজার কোটি টাকা সংগ্রহ করে, তাহলে উনত্রিশটা অঙ্গরাজ্য থেকে কত টাকা সংগ্রহ করেছে এটা আপনাদের নিশ্চিতভাবে অঙ্কের হিসাবে আপনারা বুঝতে পারছেন। তা আমি বাংলার কথা যদি বলি, চার লক্ষ ষাট হাজার কোটি টাকা এখান থেকে কেটে নিয়ে গেছে। বাংলার জন্য তারা কি করেছে? টাকা তো আপনার টাকা, আমার টাকা, মায়েদের টাকা, বোনেদের টাকা, কৃষকের টাকা, শ্রমিকের টাকা, যে টাকাটা তারা বাংলা থেকে নিয়ে গেছে। গণতান্ত্রিক পদ্ধতি অনুযায়ী, যুক্তরাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী তারা যে টাকাটা এখান থেকে কেটে নিয়ে যাবে, সেই টাকা আবার উন্নয়নের খাতে আবার সেই রাজ্যকে ফেরত দেওয়ার কথা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী। কিন্তু আজও পর্যন্ত আমরা দেখলাম না যে কেন্দ্রীয় সরকারের কাছে বাংলার যে প্রাপ্য হকের টাকা, ন্যায্য টাকা, আপনাদের টাকা, আমাদের টাকা, এক লক্ষ ষাট হাজার কোটি টাকা এখনো পর্যন্ত তারা একবারও দেওয়ার কোনো সদিচ্ছা বা মনোভাব দেখাচ্ছে না।